ঘটনাটাই আমার শেষ ঘটনা হবে। আমার নবী পাকের ইন্তেকালের সময় আমার নবী পাক আমাদের জন্য কতটা চিন্তা করে, কতটা ভাবনা, কতটা রসুল আমাদের জন্য ভাবে, মৃত্যুর সময় কতটা আমাদের জন্য কাতর হয়ে গেছিল, এই বিস্তারিত শোনাবো ছোট্ট আকারে। তারপর মায়েদের নিয়ে একটু গজল বলে, নুরানি জামে মসজিদ কমিটিদের নিয়ে বলে ইনশাল্লাহ বিদায় নেব। ততক্ষণ থাকতে হবে আপনাদেরকে। দেখেন, আমার নবী পাক বিছান শয্যা হয়ে আছে, নড়ার ক্ষমতা নেই, ওঠার ক্ষমতা নেই। আল্লাহ রসুল দুনিয়া ত্যাগ করবেন, পর্দা নিয়ে চলে যাবেন। জিবরিল আমিন আগে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজরাইল সালাম এলো, যিনি জান কবজ করবে। এসে বলছে, আপনি যদি হুকুম দেন, আপনি যদি আদেশ দেন ইয়া রাসূলুল্লাহ, আপনার জানকে কবজ করে নিয়ে যাব। আর আপনি যদি হুকুম না দেন তাহলে ফিরে চলে যাব, জান কবজ করব না। এই কথা শুনে আমার আপনার নবী how how করে কেঁদে ফেললো। যে আজরাইল সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? মৃত্যুর ভয়ে? আল্লাহ রাসূল বলছে, না ভাই আজরাইল, আমি তো চলে যাব, তবে আমার গুনাহগার উম্মত উম্মতি তাদের কি হবে? তাদের জন্য আজকের কে তাদের জন্য কষ্ট করবে? আজকে তাদের মায়া করবে, ভালোবাসবে কে? আমার নবী পাক বিদায়ের সময়ও সেই উম্মত উম্মতিদের কথা ভেবেছিল। আমি ছন্দের মাধ্যমে শোনাবো, খুব মন দিয়ে শোনে। তারপর ইনশাআল্লাহ মায়েদের নিয়ে গজল বলে, কমিটিদের গজল বলে বিদায় হবে ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখে দেখেন।
নবী বিদায় কালে গো, নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
আল্লাহ রাসূল বিছান শয্যা, এমত অবস্থায় দরওয়াজা নক করে, এমত অবস্থায় দরওয়াজা নক করলো। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা দেখো না দরওয়াজায় কে দাঁড়িয়ে আছে, কে যেন আমাকে ডাকছে। আম্মা জান ফাতেমা দরজা খুলে দিল, দেখছে হযরতে আজরাইল সামনে দাঁড়িয়ে আছে, আমার আপনার নবীর জানকে কবজ করতে এসেছে। এবার দেখেন,
বলে নবী ফাতেমা দেখো না মাগিয়ে, কে জানো আমাকে এসে ডাকে দারে, বলে আজরাইল আমি এলাম আপনার কাছে, অনুমতি দিলে গো অনুমতি দিলে খোদার হুকুমে নিয়ে যাব যার আপনার কবজ করে, নিয়ে যাব যার আপনার কবজ করে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
আল্লাহ রসুল এবার বলছে, ভাই আজরাইল, আমি তো চলে যাব ভাই, আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে উপায়? ওই সময় আল্লাহ পাক জিবরাইল সালামকে পাঠিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মত উম্মতিদের জন্য চিন্তা করবেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মত উম্মতিদের দায়িত্ব নিল। আপনার যারা উম্মত হবে, যারা আপনাকে ভালোবাসবে, যারা ইবাদত ও বান্দেগী করবে, যারা আপনার সুন্নাত মোতাবেক চলবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য নিজেই আজকের জামিনদার হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহ পাক নিজেই দায়িত্ব নিয়ে নিল, আপনারা চিন্তা করার কোনো কারণ নাই। এবার দেখেন কবি লিখছে,
এ কথা শুনিয়া ও সুতামেনা বলে, ও ভাই আজরাইল, আমি দেব রবানা, গুনাহগার মাতে কি হবে বলো না, কি হবে উপায় তাদের গো, কি হবে উপায় তাদের, যাব আমি চলে, ভালোবেসে তাদের কে নেবে কোল তুলে, ভালোবেসে তাদের কে নেবে কোল তুলে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
আল্লাহ রসুল ইন্তেকালের সময় যখন হযরত আজরাইল ইসলাম আল্লাহ রসুলের মাথার উপর হাতটা রাখলো, রাখার পর আল্লাহ রসুল এত কান্না কাঁদছে, ও ভাই আজরাইল, তুমি আমার মৃত্যু নিতে এসেছো, তুমি আমার জান কবজ করতে এসেছো, তা আমার উপরে তুমি উহুদ পাহাড় কেন চাপালে ভাই, বড্ড কষ্ট হয়। আজরাইল ইসলাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথার উপরে উহুদ পাহাড় চাপাইনি, আমার একখানা হাত শুধু রেখেছি। আমার নবী আরো কাঁদতে লেগে গেল, ভাই আজরাইল, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, হ্যাঁ, আমি নবী হয়ে যদি তোমার এই হাতের ওজন সহ্য করতে না পারি তাহলে আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে? আহা, কি নবী, কি নবী আমার। আল্লাহ রসুল আরো কাঁদতে লেগে গেল। আবার আল্লাহ পাক জিবরাইল সালামকে পাঠালো, জিবরিল যাও আমার নবীকে গিয়ে বলো তাকে চিন্তা করতে মানা করো, যে আমার নবী পাকের, যে আমার বন্ধুর উম্মত হবে, সাচ্চা পাক্কা উম্মত হবে, তার মৃত্যু এতটা কঠিন হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমানদারগণের মৃত্যু এতটা কঠিন কখনো দেবে না। উম্মত উম্মতিদের ওয়াদায় আমার নবী দুনিয়া ত্যাগ করলেন। কবি লিখছে দেখেন,
বলে ও গো রাসূল, চিন্তার কিছু নাই, উম্মত আপনা যারা জান্নাত পাবে খোদা দয়ায়। দুনিয়া ছাড়িলেন নবী উম্মতের বাদায়, কি ভালোবাসা ছিল গো, কি ভালোবাসা ছিল উম্মত উম্মত বলে, মরণ কাল তবু ভেসে যায় চোখে জলে, মরণ কাল তবু ভেসে যায় চোখে জলে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
অনেক বড় গজল, সময় কম, আমি শর্টকাটে শুনিয়ে দিলাম।